হ্যালো ভিউয়ার্স, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিও টপিকটা হচ্ছে একটা বশীকরণ, যেটা হচ্ছে বিবাহিত মহিলাদের ক্ষেত্রে। যদি কেউ বিবাহিত মহিলা বশ করতে চান, এই ধরনের ভিডিও আমি আসলে দিই না, মানে এটা একটা খারাপ বিদ্যায় ধরতে গেলে 100%ই খারাপ বিদ্যা। তবে অনেকে বলে, যার জন্য দিচ্ছি। তো ভিডিওটা না টেনে সবাই দেখবেন, আগে বিষয়টা বুঝবেন। এটা কিন্তু ব্ল্যাক ম্যাজিকের আন্ডারে পড়ে, সো এটা যদি এদিক সেদিক হয় তাহলে নিজের ক্ষতি হয়ে যাবে বিরাট। তো আগে ভিডিওটা ভালো মতন বুঝেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে ইমোতে যোগাযোগ করতে পারেন অথবা বইয়ের জন্য যোগাযোগ করতে পারেন। তো নকশাটা মূলত হচ্ছে এই পুরোটা, কিন্তু এটাও সহ, এটাও কিন্তু সহ। এটা কিন্তু ভালো মতন যদি মোবাইলটা এইচডি নেটওয়ার্ক বা ফুল নেটওয়ার্কে যদি যায় দেখেন তাহলে পুরো নকশাটা আপনি বুঝতে পারবেন কোথায় কীরকম। পুঙ্খানুপুঙ্খভাবে তিনটা নকশা লিখতে হবে, ঠিক আছে? নকশাটা ঠিক অমাবস্যাতে লিখতে হবে, অমাবস্যা যে কয়দিন চলে বা চন্দ্র যে সময় উঠে না আকাশে রাত্রিবেলা, তো তখন আপনি লিখবেন যে কোনো দিন রাতে 12টার পরে বসে সাদা কাগজে লাল কলম দ্বারা লিখলেও হবে অথবা ভুজপত্রের মধ্যেও লিখলে হবে, সমস্যা নাই। তো এটা শুধুমাত্র বিবাহিত মহিলার ক্ষেত্রে। আরও কিছু জিনিস বলি, যদি আপনি তাকে সত্যিকার অর্থেই ভালোবেসে থাকেন তাহলেই করবেন, কিন্তু এটা করার পরে কিন্তু মেয়ে আপনার সাথে মিলিত হতে চাইবে। যে মহিলার উপর প্রয়োগ করবেন সে কিন্তু আপনার সাথে মিলিত হতে চাইবে এবং আপনার সাথে বাজে কোনো কাজ করতেও কিন্তু দ্বিধাবোধ করবে না একবারও। এক কথায় আপনার ঘরে চলে আসতে বাধ্য হবে, ঠিক আছে? তো আমি নকশার দুইটা প্রসেস বলবো। একটা জিনিস আমি হাইড রাখবো, এটা ইমুতে কথা বলে নেবেন, কারণ এটা ইউটিউবে ওপেনলি দেওয়া যাচ্ছে না। তো নকশাটা লিখবেন, এই দেখেন মোট লিখবেন নকশা তিনটা, ঠিক আছে? একটা আপনি ওই যে নিচে দেওয়া আছে, একটি নকশা নদীতে ভাসিয়ে দিবেন, একটি নকশা কবরে দাফন করবেন, আর একটা কোথাও কী করবেন সেটা আমি এখন বলবো না এই ভিডিওতে। একমাত্র যারা আমার সাথে ইমুতে যোগাযোগ করবেন, ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে দেওয়া নাম্বারে, সেখান থেকে যোগাযোগ করে ইমুতে তারপরে নেবেন। ওই প্রসেসটা আমি বলছি না, যাকে দিব তাকে আমি যাচাই বাছাই করে দেবো, অন্যথায় আমি দিব না। তো এটা যদি করেন তাহলে এই যে স্ক্রিনে দেওয়া যে 7 দিন, এটা আসলে 7 দিন লাগেও না, আসলে বড় জোর 2-3 দিন এনাফ। এর মধ্যেই কিন্তু মেয়ে আপনার কাছে চলে আসবে এবং আপনার সাথে সোজা হিসাব, আপনি যদি এখন তার সাথে মানে বাজে কাজ করতে চান, তার বিছানায় নিতে চান, যা ইচ্ছা তা আপনি করতে পারবেন, কিন্তু এটা খারাপ উদ্দেশ্যে ব্যবহার না করার জন্য বলা হলো। কিন্তু খারাপ উদ্দেশ্য করলে হিতে বিপরীত হতেও পারে, তার কোনো গ্যারান্টি নাই। আর এটা করলে 100%ই হবে, তবে আপনি তারে বিয়ে করবেন এই শর্তে যদি কেউ ইমুতে যদি যোগাযোগ করেন আমি দিয়ে দিব অনুমতি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।